রসরাজের রাসলীলা। পুরুষের ভিতর নারী ব্রহ্মচর্যকে প্রচণ্ড রূপে দেখতে চায়, অথচ দুর্ভাগ্য এই, নারী নিজের জড় ঐশ্বর্য নিয়ে এগিয়ে এলেই পুরুষের সেই ব্রহ্মচর্য উবে যায়। ব্রহ্মচর্যই তো পুরুষের মহা ঐশ্বর্য। ঐশ্বর্যে আকৃষ্ট হয় না কে? আর বিশেষত নারী। ব্রহ্মচারী তাই সহস্র সহস্র নারীর প্রণয়ী হিসাবে নিজেকে প্রত্যক্ষ করেন। তাদের সকল ভালোবাসা তার নিকট নিবেদিত হয়ে কৃতার্থ হবার জন্য ব্যাকুল। কিন্তু ব্রহ্মচারী নিরাসক্ত, ভ্রুক্ষেপহীন। ব্রহ্মচারী শ্রীকৃষ্ণ পুরুষোত্তম হলেন রাসলীলার নাগর, পূর্ণ ব্রহ্মচর্য ব্রতধারী। তিনি কাউকে গ্রহণ করছেন না বলে সকলকেই তিনি সমভাবে আকর্ষণ করতে পারছেন। সকলেই তাকে নিজ প্রাণাধিক বলে জ্ঞান করতে সমর্থ হচ্ছেন, যেন প্রতি গোপীর সাথে তিনি পৃথক পৃথকভাবে বিরাজ করছেন। পূর্ণ ব্রহ্মচর্যধারী ব্যতীত রাসক্ষেত্রে প্রবেশ নিষিদ্ধ। রাসের রস আস্বাদন করার সামর্থ্য অব্রহ্মচারীর পক্ষে সম্ভব নয়। প্রেমের লৌকিক পরিণতি মিলনে বটে, তবে সেই মিলনের মধ্য দিয়ে যেন প্রেমের সমাধি প্রায় রচিত হয়। কারণ মিলন ঘটে জড়ের ক্ষেত্রে, দেহ বা বড়জোর মনে। জড়ের মিলন কখনোই স্থায়ী হয় না, কারণ তার ভিতরে অন্তর্দ্বন্দ্ব অবশ্যম্ভাবী। আত্মিক মিলনই হলো যথার্থ মিলন, কারণ আত্মা কখনোই পরিচ্ছিন্ন হয়ে বিরাজ করতে পারেন না। মহামিলন হলো আত্মার স্বভাব, পরন্তু প্রকৃত মিলন হলো সংসারের সাধারণ পরিণতি। প্রেমকে যতই দেহ বা বস্তুভিত্তিক করা হয় ততই তা আর প্রেম থাকে না। প্রেম তখন হয়ে দাঁড়ায় একটি জড় বিষয়, একটি জৈবিক তাড়না, অশান্ত নরকের আগার, যার নাম কাম। নানা কৌশল অবলম্বন করে এবং উত্তরোত্তর মাত্রা বাড়িয়েও কামের মধ্যে মানুষ পরিতৃপ্তি এবং শান্তি লাভ করতে পারে না। দুরাশাগ্রস্ত হয়ে যারা খালি কৌশল পরিবর্তন ও মাত্রা বাড়িয়েই চলে, তারা অচিরেই নিজেদের জালে নিজেরা জড়িয়ে পড়ে এবং সংশ্লিষ্ট সকলের পক্ষে সর্বনাশ ডেকে আনে। ব্রহ্মচর্যের সাধনায় প্রেমকে দেহ থেকে বিচ্ছিন্ন করার তাই প্রাণপণ চেষ্টা। এই উদ্যোগ হয় যতটা সফল, প্রেমের উত্তরণ ঘটে ততটা এবং ব্রহ্মচর্যের সাধনা হয় ততটা সার্থক। প্রথম দিকে দেহ বর্জন সম্ভব নয়, কিন্তু প্রেমকে যে পরিমাণে দেহ বিবর্জিত করা যায় ততই প্রেমের সুষমা ও মহিমা আমাদের জীবনে ফুটে ওঠে।
দেবলোকের অমৃতত্বকে এই মর্তে নামিয়ে আনবার এটি একটি বিরাট উদ্যোগ ও অভিযান। লৌকিক প্রেম হলো বাহ্যত প্রেম, কিন্তু ভিতরটি গরলে ভরা। বিষয় নির্ভর তথাকথিত এই প্রেম মানুষকে সংসারে নানাভাবে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে মারে। বড়শির আদারে মাছ যেমন আকৃষ্ট হয়ে মরে, রমণীর প্রেমও তেমনি। ওই দুর্নিবার আকর্ষণ সবলে পরিত্যাগ করো, প্রকৃত প্রেমের সন্ধানী হও। মেকি প্রেমের ফাঁদে পা দিও না, সর্বনাশ ঘটবে। পরমেশ্বরকে ভালোবাসতে চেষ্টা করো, তাকে সর্বভূতে দেখতে চেষ্টা করো, সর্বভূতকে ভালোবাসার মধ্য দিয়ে তাকেই ভালোবাসতে চেষ্টা করো, তাকে ভালোবেসে সর্বভূতকে তারই মূর্তিরূপে ভালোবাসতে সচেষ্ট হও। বিশ্বকে এভাবে নিজের বাহুডোরে বাঁধতে চেষ্টা করো, বিশ্ব তোমাকে সপ্রেমে আলিঙ্গন করবে। এই অনাবিল প্রেম অপ্রাকৃত, অনন্ত, অফুরন্ত, অনিবার, অনবদ্য। এতে কঠোর শ্রম আছে, এ দুর্বল সন্দেহ নেই, কিন্তু সাধক এরই জন্য সাধনা করেন, তপস্যা করেন। এই হলো খাঁটি হীরক খণ্ড। ঠুনকো কাজকে হীরকের সমতুল্য দিয়ে মূর্খামি করো না। যে প্রেম এত রমণীয় বলে মনে হচ্ছে, তথাকথিত মিলনের পর থেকেই তাতে বিচ্ছেদ, বিসংবাদ, বিতৃষ্ণা, বিপত্তি দেখা দিতে থাকে। তখন শুধু আফসোস আর আফসোস। বড়শি গেলার পর আফসোস করলে আর কি হবে? যেসব মানুষ ওই ইতর প্রেম নিয়ে মত্ত, তাদের দিকে ফিরেও তাকাবে না। দুনিয়ায় কতই তো অনাচার ব্যভিচার ঘটছে, সাধক সেদিকে নজর দিয়ে নিজের শক্তি এবং সময় নষ্ট করবেন কেন? নিজ আদর্শ ভ্রংশতা ডেকে আনবেন কেন? নিজেকে ওই সব ক্রিয়াকলাপে বা ব্যাপারে বিন্দুমাত্র সংলগ্ন করবে না। সাধারণ লোক সেটিকে হয়তো সাংঘাতিক লোভনীয় বলে মনে করছে, কিন্তু তুমি অন্তরে স্থির অবিচল থাকো। তোমার কাছে সেটির মূল্য একটি কানাকড়িও নয়। মনে মনে কাক ও বিষ্ঠার ন্যায় তা এড়িয়ে চলো। ঢাক ঢোল পেটাবার প্রয়োজন নেই, নীরবে নিঃশব্দে সে ব্যাপারে থেকে সরে পড়ো। তুমি যে তাদের উপর টেক্কা মারছ এবং তীক্ষ্ণতর বুদ্ধি রাখো, এ সংবাদ তাদের জানতে দিয়ে লাভ নেই। তোমার বাহাদুরি দেখাবার দরকার কি? আসল জিনিস সর্বদাই অতি সুদুর্লভ এবং গোপনীয়। প্রেমের আপাত বা মেকি রূপটি নিয়ে আমরা প্রমত্ত। প্রেমের প্রকৃত রূপটির দিকে নজর দেন। মনুষ্যানাম সহস্রেষু।
প্রেমেরই যদি ভিখারি হয়ে থাকো, তবে দিব্য অমৃতময় প্রেমেরই সন্ধান করো, তাকে আয়ত্ত করতে যত্নশীল হও। প্রেম নাম ধেয় গরল পান করে নিজের মরণ ডেকে এনো না। লক্ষ লক্ষ লোক সেই গরল পান করছে বলে তুমিও তাই করবে, তাতে তোমার ব্রহ্মচর্য ও সন্ন্যাসের সাধনা কিসের জন্য? ব্রহ্মচারী, তুমি কি প্রেমের পিয়াসী হয়েছ? তুমি দেহ মন প্রাণ দিয়ে ভগবত প্রেমিক হও। যদি তুমি তাকে যথার্থ ভালোবাসতে পারো, তবে জগৎ ব্রহ্মাণ্ড তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালোবাসার জন্য পাগল হবে। লক্ষ লক্ষ নরনারী সর্বস্ব ফেলে তোমার দিকে ছুটে আসবে। তুমি কোনো নারী বিশেষের প্রেমে সম্মোহিত হয়ে নিজের উচ্চতম আদর্শ ব্রহ্মচর্যের পথ থেকে চ্যুত হইও না। তোমার ওই নারী প্রেমে প্রেম আছে মাত্র 2% বাকি সব হলো কাম, ছলনা ও পরাধীনতার বেড়ি। তুমি সেই ফাঁদে পা দিয়ে নিজের সর্বস্ব খুইয়ে বসো না। ব্রহ্মচর্যের সাধনা নিদাহের দাবদাহের সাধনা। তারপর যখন শুদ্ধ প্রেমের বর্ষা নামবে তখন তোমাকে ভাসিয়ে দেবে। তুমি তারও প্রত্যাশী হতে পারো না, যদিও তা অনিবার্যভাবে এসে থাকে। তুমি একমাত্র ঈশ্বরীয় প্রেমের ভিখারি হও, তারই দিকে তোমার দৃষ্টি নিবদ্ধ রাখো। তার মধ্যে জগতের সকলকে দেখো এবং জগতের সকলের মধ্যে তাকেই দেখো। ভালোবাসা একমাত্র সেখানেই পরিপূর্ণভাবে সমর্পণ করো। অপাত্রে ভালোবাসার মতন মহামূল্য সামগ্রী দিয়ে বিনিময়ে তুমি হলাহল সংগ্রহ করো না। সকলকে ভালোবাসতে হলে ব্যক্তি বিশেষের ভালোবাসাকে অবজ্ঞা করে ছিন্ন করে চলে আসতে হয়। অভিনয়ের মধ্য দিয়ে যে ভালোবাসা, তা তোমার স্বাধীনতা অপহরণ করে তোমাকে তোমার কামের, তোমার প্রবৃত্তির এবং তোমার পরিস্থিতির কৃতদাস করে ফেলে। নারী প্রেমকে সমাজ ও সাহিত্যের একাংশ অযথা মহিমান্বিত করবার প্রয়াস করে থাকে। বলা হয় নারী প্রেমের প্রভাবে শিল্পে, সাহিত্যে এবং বিবিধ কর্মে পুরুষের প্রতিভার অভাবনীয় বিকাশ এবং বিস্তার ঘটে। নারীর এই প্রেরণাই নাকি পুরুষকে বিরাট ও মহান করে তোলে। নারী প্রেমের এই মহিমা প্রচার অর্ধ সত্য মাত্র। আসলে প্রেমই মানুষকে মহান করে, তাকে মহৎ কর্মে অনুপ্রেরণা যোগায়। নারী প্রেম হলো সেই মহান প্রেমেরই একটি অসম্পূর্ণ অঙ্গ মাত্র। এই নারী প্রেম আমাদের কিছুটা এগিয়ে দেয় সত্য, তারপর সেটি বিশুদ্ধ প্রেমে উত্তীর্ণ হতে না পারলে তা আমাদের বিকার ও প্রতিক্রিয়ার জ্বালায় ভুগিয়ে মারে। উত্তেজক কোনো পানীয় গ্রহণ করলে কর্মে হঠাৎ অদম্য স্পৃহা জাগে। একটি লোক তখন যেন 10টি লোকের কাজ করতে পারে, কিন্তু বরাবর সেই উত্তেজক পানীয় গ্রহণ করতে থাকলে অচিরে ব্যক্তির সেই অতিরিক্ত কর্মশক্তি দ্রুত হ্রাস পায় এবং পরিশেষে তা বিলুপ্ত হয়। উত্তেজনার মাত্রা ক্রমশ বাড়িয়েও কোনো অভীষ্ট সিদ্ধি ঘটে না। নারী প্রেমে আছে মদিরার ক্ষণিক উত্তেজনা, পরন্তু বিশুদ্ধ প্রেমে থাকে উদ্দীপনা। উত্তেজনায় থাকে বিদুরের দুঃখিত বিদ্যুতের চকিত ঝলক, আর বিশুদ্ধ প্রেমে থাকে হীরকের প্রশান্ত দীপ্তি। পাঠ করলাম অপূর্ব গ্রন্থ ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে নারী প্রেম বনাম ব্রহ্মচর্য, মূল বিষয় রসরাজের রাসলীলা। ধন্যবাদ।